ডাক্তার বাবু
কে ভিতরে আসেন। আপনার কি হয়েছে?
হাগা হয়েছে।
পায়খানা হয়েছে? বায়ু সরে।
আমি আবার কোথায় পাবো?
তোমার হাওয়া বেরোয় পিছন দিয়ে?
ও সব কিছু হয় না, পক পকের পাদ হয়।
পাতকেই তো বায়ু সরা বলে।
পাদ ভকা ভক হয়।
আপনার পায়খানা কিরকম হয়?
গরিব মানুষ হাগা বা কিরকম হবে, ওই মোটামুটি হয়। এ দেখেন, দেখুন।
এরে সর্বনাশ, গন্ধ কত, ওয়াক থু থু থু। তুমি তো খুব ফালতু লোক, পায়খানা কেন ক্যারি করে এনেছো?
আমি জানি হাগা হলে ডাক্তার আগে দেখতে চাই, তাই আমি ক্যারিতে হেগে নিয়ে এসেছি। কত দেখবেন, দেখুন দেখুন।
ওয়াক ছি ছি, এই জিনিস আর দেখায়েন না, পুরিধন পুরিধন। আপনি কি খেয়েছিলেন?
ডাক্তার বাবু পচা ঘুগনি খেয়েছিলাম।
আপনারা পচা ঘুগনি খান কেন?
পচা ঘুগনি খাইনি, যার কাছে খেয়েছি তার নাম হলো পচা।
তাই বলুন, দেখি আপনার হাতটা দেখি, মিটার দিয়ে মাপি। এরে সর্বনাশ, আপনার তো একবারে লো প্রেশার, ছশো বাই নশো। সব কিছু ঠিক আছে, দেখি আপনার জিভটা দেখি। ইরে বাবারে, আপনার কিডনি ডাউন, লিভার পনাউন, তোমার ফুসফুসি ড্যামেজ, জীবন হবে না আমেজ।
ডাক্তার বাবু খুবই হাগা চেপেছে।
এখানে না, এখানে না, শাহিন ওকে বাথরুমটা দেখাও।
ঠিক আছে ডাক্তার বাবু।
ডাক্তার বাবু অত হুইটি পাটা করেন না, এখানে হয়ে গেছে।
আপনি লড়াচড়া করেন না, এখানে দাঁড়িয়ে থাকেন, আমি ওষুধ দিচ্ছি। শাহিন আমাকে ওষুধগুলো দাও তো। এইটা রাতের বেলায় খাবেন, এটা সকালবেলায় খাবেন, এটা স্বপ্নতে হলে খাবেন।
ঠিক আছে ডাক্তার বাবু, তাহলে আমি কি খাওয়া দাওয়া করবো?
মানে আপনি এখন এক মাস খাবার খাবেন না, এমনকি পানিও খাবেন না।
ঠিক আছে ডাক্তার বাবু। ডাক্তার বাবু আপনি ওষুধ গালা দিলেন, খেয়ে যদি না ভালো হয় তাহলে আপনাকে ফোন করব। ঠিক আছে,
আপনার বাড়ির ঠিকানাটা বলুন।
আসেন, আপনাকে বাড়ির ঠিকানা দেখিয়ে দিচ্ছি।
চলেন।
এই দেখেন, আমি হাঁক থাকতে এসেছি, এই লাইন দিয়ে গেলে আমার বাড়ি পেয়ে যাবেন।
আ?
আনা হ্যাঁ।